নমস্কার, জয় হিন্দ সবাইকে। ভিডিওটা টু এক্স স্পিডে দেখবে, তোমাদের সময়টা এখন বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? রাইটিং এক্সাম হয়ে গেছে, আর নাম্বার বাড়বে না, নাম্বার শুধু বাড়বে ইন্টারভিউর উপর। ইন্টারভিউটা যদি ভালো করে প্রস্তুতি নাও, যেগুলো জানতে হবে একটা পুলিশ হতে গেলে ইন্টারভিউতে কী কী লাগে সেটা আমার থেকে ভালো এখন পুরো পশ্চিমবঙ্গটাই আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি, কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো আমি যারা আগেই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়েছো, তোমাদেরকে আমি বলেছি যে ইন্টারভিউটা কিন্তু মুখের কথা নয়, ঠিক আছে? তোমাদের জন্য যে গাইড বুকটা আমি লিখেছি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? পুরোপুরি রেডি হয়ে গেছে, চিন্তা করো না। ওইটা তো প্লাস আমি সব থিওরি করে দেবো ফ্রি অফ কস্টে, ওটাও তোমাদেরকে চিন্তা করতে হবে না, টাকা পয়সা কিছু নেবো না, ঠিক আছে? যেগুলো বলবো ভালো করে ফলো করবে, মিনিমাম এগারো পাবে, চিন্তা করো না, মিনিমাম এগারো পাবেই শিওর। ম্যাক্সিমাম যারা আমাকে ভালো করে ফলো করবে ওর থেকে প্লাস পাবে, ঠিক আছে? এগারো প্লাস পাবে, এটুকু বলতে পারি। তো একদম ইন্টারভিউ নিয়ে চিন্তা করো না, ইন্টারভিউতে নাম্বার কিন্তু পেতে হবে। ইন্টারভিউটাকে ইন্টারভিউয়ের মতো দাও প্লিজ, আমি এটুকু বলতে মানে তোমাদেরকে বলতে পারি, ঠিক আছে? অনেকেই আছো নাম্বার হয়তো বেশি পেয়েছো, অবহেলা করে দিচ্ছ, এমন হতে পারে ইন্টারভিউতে জিরো পেয়ে গেলে ওখানে আবার কিন্তু একটা খারাপ ইফেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা মানে মাথায় রাখবে, ঠিক আছে, যে ইন্টারভিউটা আমি ইন্টারভিউর মতো দেবো। নেক্সট কথা হচ্ছে, দেখো এবারে কাট অফ বেশি গেছে, যে কাট অফ ভিডিও তোমাদের দিয়েছিলাম বা যে কাট অফ আমি গ্রুপে দিয়েছিলাম ফটোটা, সেটা কিন্তু পুরোপুরি ইউআরটা একদম সিলেবাসের বাইরে চলে গেছে কাট অফটা, তার কারণ রয়েছে, ঠিক আছে? আমি যে জায়গায় পোস্টিং আছি সেখান থেকে একটা তোমাদের আশা দিতে পারি যে revise answer, revise result plus কিছু ছেলেকে আবার পাস করাবে, চিন্তা করো না, এটুকু শিওর থাকো। আমি না জেনে কোনো কিছু কথা বলি না, এতদিন অবধি গ্রুপে যে কথাগুলো বলেছি হুবহু মিলেছে তো, ঠিক আছে? আমি না জেনে তোমাদের ইমোশন নিয়ে খেলবো কেন বলো, আমার কিছু কি কাজ নেই? আমি নিজেও একটা এপিএসসি অ্যাসপিরেন্ট, ঠিক আছে? তো তোমাদের সময়টা আমার কাছে বিশাল ইম্পর্ট্যান্ট, আমার সময়টাও আমার কাছে বিশাল ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো অযথা ঘাবড়াবে না, ইন্টারভিউটা আমার উপর ছেড়ে দাও, আমি পুরোপুরি গাইড করে দেবো। আর যারা যারা জানো না আমি কোথায় পোস্টিং আছি, এটুকু বলতে পারি আমি বেঙ্গলের সবথেকে টপ জায়গায় পোস্টিং আছি, ঠিক আছে? বেঙ্গলের সবথেকে টপ জায়গায় আমার পোস্ট, আমি সেখানে কাজ করি। তো ইন্টারভিউ নিয়ে একদম চিন্তা করবে না, যেগুলো গাইড করব, যেগুলো বলবো সেই পয়েন্টগুলো ভালো করে ফলো করবে, আশা করছি এগারো প্লাস পাবে। থার্ড কথা, তোমাদের বারবার বলেছিলাম কিন্তু মাঠ খুব তাড়াতাড়ি হবে, এরকম মাঠ পশ্চিমবঙ্গে কোনো রিক্রুটমেন্ট হয়নি এত ফাস্ট।
কারণ ভোটের আগে নিয়োগ করতে চাই পিআরবি। তোমাদের জন্য পিআরবি রাত দিন খেটে যাচ্ছে, রাত দিন খেটে যাচ্ছে। তোমরা গালিগালাজ যারা করছো, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যারা হয়তো একটুর জন্য তিন নম্বর কেটা কেটে যাওয়ার জন্য ফেল করে গেছো, দেখবে রিভাইজ অ্যান্সার দিয়ে দেবে, সবকে তুলে নেবে, চিন্তা করো না, সবাই গ্রাউন্ডে ডাক পাবে, এটুকু বলতে পারি। তো মাঠের জন্য তোমাদেরকে বারবার বলেছিলাম মাঠে ফোকাস করো, মাঠে ফোকাস করো। এখন যদি মাঠে ফেল করে যাও কীরকম লাগবে? আমি বলেছিলাম মাঠে ফেল করে গেলে কিন্তু পুরো সিলেবাস থেকে আউট হয়ে গেলে, আর এমন আউট হয়ে গেলে যার দুবার চান্স পাবে না। তো সেই জন্য বারবার বলেছিলাম মাঠে ফোকাস করবে, মাঠটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এখন আট তারিখ থেকে মাঠ শুরু হয়ে গেলে কী করবে? পাতলা পায়খানা হয়ে যাবে তো প্যান্টে আরে, ঠিক আছে? তো এখনও অনেক সময় আছে, মাঠ না পারলে তিন বেলা গ্রাউন্ডে যাও, লং রানিং করো সকালে পাঁচ কিলোমিটার, দুপুরে লং রানিং করো, বিকেলে ট্রায়াল মারো, খাওয়া একটু ঠিক করে খাও। যারা এই চরম ভুল করেছো, মাঠ করোনি, তাদেরকে আমি কিন্তু বারবার বলেছিলাম। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার মনে হয় এখনও ছশো তিরিশ প্লাস হয়ে গেছে ছেলে, আমি জানি না কত হয়েছে এখন, এখন দেখলাম ছশো তিরিশ প্লাস হয়েছে, ঠিক আছে? তো বারবার বলছি মাঠ করো। আর মাঠে পাস হওয়ার পরে পরে আমি আমি আশা করছি দু একদিনের মধ্যে ইন্টারভিউ ক্লাস শুরু করে দেবো, ফ্রি অফ কস্টে পাবে, একদম চিন্তা করবে না কোনো রকম। আমি আগেও বলেছি কোনো রকম আমার পোস্ট নিয়ে কোনো রকম কেউ মাথায় নেগেটিভ চিন্তা রাখবে না, কোনো রকম গুজব থেকে গুজবের মাথায় ঢোকাবে না, গুজব থেকে দূরে থাকবে, কোনো রকম কেউ দুর্নীতির শিকার হবে না, বারবার বলছি, ঠিক আছে? পজিটিভ থাকো। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের সঙ্গে রয়েছে, তোমাদের জন্য এই ঠান্ডায় রাত দিন খেটে যাচ্ছে। এরকম ফার্স্ট কোনো ভারতবর্ষে কোনো রিক্রুটমেন্টই হয়নি, কোন পুরো আমি ভারতবর্ষের কথা বলছি, ঠিক আছে? পিআরবি তোমাদের ভালো চাই। আর যারা কেস টেস করেছে চিন্তা করো না, ওসব কিছু হবে না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড খুব স্মার্ট এবং ট্যালেন্টেড, কালকেও বলেছি, আবার বলে দিলাম, ঠিক আছে? তো যারা নতুন আছো এখনও বুঝতে পারছো না আমি কী জিনিস, দেখো একটাই কথা বলতে চাই, ইন্টারভিউতে ভালো নাম্বার পেলে চাকরি অবশ্যই পাবে, ঠিক আছে? আর ইন্টারভিউটা সবাই গাইড করতে পারবে না, অনেকেই আছে মুখে বলে দেয়, কিন্তু ইন্টারভিউটা কী জিনিস আমার থেকে ভালো প্রেজেন্ট টাইমে পুরো পশ্চিমবঙ্গে আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ ভালো করে আমার মতো গাইড করতে পারবে না, কারণ আমি এখন সেই জায়গায় রয়েছি, ঠিক আছে? তো আমি জানি কী কী লাগে, কী কী লাগবে, কী কী লাগবে না, তো সেটা নিয়ে একদম চিন্তা করবে না। আর আরেকটা মেন কথা বলি, এই সময় সবাইকে রিকোয়েস্ট করব, সময়টা বিশাল ইম্পর্ট্যান্ট। আর একটুকু তোমাদের দু থেকে তিন মাসের মধ্যে জয়েনিং হয়ে যাবে, আর একটুকু সময় ধৈর্য রাখো নিজের উপর, সময় নষ্ট করো না। আমি যে ইন্টারভিউর বুকটা লিখেছি সেখানে কিন্তু অনেক তথ্য দেওয়া রয়েছে, এটুকু চ্যালেঞ্জ করতে পারি, পড়লে এগারো প্লাস পাবেই আমার কাছে, চিন্তা করো না। টেকনিক্যাল ফল্ট, বডি ল্যাঙ্গুয়েজ কীরকম সেখানে মুখের এক্সপ্রেশন থাকবে সব শিখিয়ে দেবো। তো ভরসা রাখো ভাই, তোমাদের জন্য আমিও রাত দিন খেটেছি, ডিউটি করছি, প্লাস তোমাদের জন্য রাত দিন খাটছি। কোনোদিন ষোলো ঘন্টার নিচে আমার কাজ হয়নি তোমাদের জন্য, ঠিক আছে? যেদিন থেকে ইউটিউব চ্যানেলটা খুলেছি। আর আমি আগেও বলেছি ইউটিউব চ্যানেলটা আমি নিজের স্বার্থে খুলিনি, ইউটিউব চ্যানেলটা খুলেছি তোমাদের স্বার্থে, ঠিক আছে? তো যত রকম মাথায় নেগেটিভ চিন্তা রাখবে তোমাদের নিজের ক্ষতি হবে। সো আমি আগেও বলেছি চ্যানেলটাকে বড় করো, আমি তোমাদের গুজব থেকে অনেককে আটকিয়ে দিতে পারি, কারণ আমি সেই জায়গায় আছি, ঠিক আছে, এটুকু আমি বলতে পারি। তো চ্যানেলটাকে অবশ্যই সবাই নিজের ব্যক্তিগতভাবে বড় করার চেষ্টা করো, আমি তোমাদের পাশে রয়েছি, তোমাদের অবশ্যই জয় হবে, ঠিক আছে, এটুকু বলতে পারি। নিশ্চিন্তে থাকো, মাঠে ভালো করে যাও, কোনো রকম পা ব্যথা যদি হয়ে থাকে গরম জলে সেঁক দাও, ডাক্তার দেখে ওষুধ নাও, কিন্তু এখন থেমে থাকো না, ঠিক আছে। যাদের হাইট কম, ঠিক আছে, তাদের তারা আমাকে হোয়াটসঅ্যাপে একবার এস এম এস করে দেবে। আমি যদিও এখন অনেক ছেলে আমাকে এস এম এস করছে, দেখো সাতশো প্লাস ছেলেকে আমি একা হ্যান্ডেল করছি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, ঠিক আছে। তো আমি হয়তো একটু লেট হতে পারে, কিন্তু আমি অবশ্যই গুরুত্বপূর্ণ দিয়ে তোমাকে এস এম এস করবো, ঠিক আছে। আমাকে অবশ্যই জানাবে, হাইট যদি কারো কম থাকে আমাকে জানাবে, ঠিক আছে। মানে একশো সাতষট্টি মিটারের কাছাকাছি থাকলে আমাকে এস এম এস করবে, এটুকু বলতে পারি। আর যাদের ওয়েট কম, প্রচুর কলা খাও, পিএমটির দিনে জল আর কলা খেয়ে নেবে, আশা করছি ওইটা পার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ওটা নিয়ে চিন্তা করো না। যাদের এক দু কেজি কম আছে, পিএমটির দিনে জল আর কলা খেয়ে নেবে। তো যত সব পয়েন্ট ছিল সব জানিয়ে দিলাম। আর নেক্সট কথা যেটা আর একটা মেন কথা বলার ছিল, দেখো যদিও আমাকে একটুমাত্র ভরসা করো, যদি বিশ্বাস করতে পারছো না, আমার চ্যানেলে গিয়ে দেখো, আজ থেকে দু থেকে আড়াই সপ্তাহ আগে একটা কাট অফ দিয়েছিলাম, পুরোপুরি কাট অফটা মিলেছে কি মিলেছে না। যদি ইউআর ক্যাটাগরি যদিও মানে একটু বেশি গেছে, কিন্তু সেটাও পুরো মিলে যাবে। কিছুদিন দাঁড়াও, রিভাইজ অ্যান্সার কি দিতে বাধ্য পিআরবি, কারণ যে ছেলে পাস করেছে অনেক ছেলে মাঠে ফেল করে যাবে, এটুকু আমি বলতে পারি। আর নেক্সট কথা হচ্ছে যে মাঠে ফেল করবেই, এই কম টাইমে অনেক ছেলে গ্রাউন্ড করতে পারছে না, তো এক গুণ নিয়ে পিআর পিআরবি ইন্টারভিউ করাবে না, ঠিক আছে। তো রিল্যাক্স থাকো, ইন্টারভিউতে আবার ডাক সরি মাঠে আবার ডাক দেবে। যারা ধারে কাছে নাম্বারে আছো গ্রাউন্ডে করতে থাকো, গ্রাউন্ডে ফেল করে গেলে কিন্তু আমি আগেও বার বহুবার আমার প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম আমি গ্রাউন্ড নিয়ে বলেছি। অনেক ইউটিউবার এসে বলে দিয়েছে যে এখন গ্রাউন্ড হবে না, এ হবে না, ও হবে না, তারা কিছু জানে না বাস্তব কথা, তোমাদের সময় নিয়ে খেলছিল, তোমাদের ইমোশন নিয়ে খেলছিল। তো আমি রিকোয়েস্ট করবো সেই সব জিনিস থেকে দূরে সরে থাকবে, সবসময় পজিটিভ থাকবে, বি অ্যালার্ট থাকবে, মাথায় কোনো রকম নেগেটিভ চিন্তা রাখবে না, ঠিক আছে। আর আরেকবার লাস্ট অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছি, ইন্টারভিউটা আমার উপর ছেড়ে দাও, আমি পুরোপুরি গাইড করবো, কারণ আমি যে জায়গায় পোস্টিং রয়েছি বেঙ্গলের সবথেকে টপ জায়গা ওটা, এটুকু বলতে পারি, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, অনেক সুবিধা হবে। আমি ফ্রি অফ কস্টে ইন্টারভিউ গাইড করাবো, আগেও বলেছি এখনও বলছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশানে দিয়ে দেবো, ঠিক আছে। সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভালো থাকবে, সুস্থ থাকবে।